দু হাজার ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন নির্বাচনে অংশগ্রহণ করে নাই আমরা ক্ষমতার রাজনীতি বুঝি না আমরা দশটা সিট বিশটা সিট টা সিট নিতে পারতাম না আমরা তো যাইনি আমরা এই হাসিনার বিরুদ্ধে অবস্থান করেছি আঠারোতেও আমরা নির্বাচনে যাবো না ঘোষণা দিয়েছি বিএনপি গণভবনে গিয়ে হালুয়া পায়েস খেয়ে সে আঠারো নির্বাচনে সবাইকে অংশগ্রহণ করতে বাধ্য করেছে আমরা আমি শেষ করি শেষ করি সেই নির্বাচনে আমরা বাধ্য হয়েছি নির্বাচন অংশ নিতে কিন্তু আমরা দুপুরের আগে সেই নির্বাচন করেছি সর্বশেষ দু হাজার চব্বিশের নির্বাচনে আমরা অংশগ্রহণ করি এরপরেও যারা বিভিন্ন ট্যাগিং করবেন জনগণ তাদের সম্পর্কে সুস্পষ্ট ধারণা এই কথাগুলি কেন হচ্ছে আগে তিনশো টাকা চাদা দিতাম এখন ছয়শো টাকা চাঁদা দিতে হচ্ছে এই কথাগুলি যে আসছে এগুলি সাধারণ মানুষের কথা আর আমরা তো এলিট শ্রেণী না আমরা সাধারণ মানুষের সাথে থাকি আমরা খেটে খাওয়া মানুষের সাথে কথা বলি তাদের হৃদয়ের কান্না আমরা শুনতে পাই বাতাসে লাশের গণ আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিতার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় আবুল শহীদ জিজ্ঞেস করেছেন আমাদের বট বাহিনী আছে কিনা আমাদের বট বাহিনী নাই দুনায়দ আহমেদ পলক ঠিক যেদিন মানে সে ইন্টারনেট বন্ধ করে দেওয়ার আগে সে কিন্তু এই কথাটাই বলেছিল আপনার মনে পড়ে যে বট বাহিনী দিয়ে এই সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে কোনটা বট বাহিনীর কথা আর কোনটা সাধারণ মানুষের কথা এতটুকু কারণ তাহলে আমরা মানুষের বুঝতে আজকে এই কেন হচ্ছে চাঁদা দিতাম এখন ছয়শো টাকা চাঁদা দিতে হচ্ছে এই কথাগুলি যে আসছে এগুলি সাধারণ মানুষের কথা আর আমরা তো এলিট শ্রেণী আমরা সাধারণ মানুষের সাথে থাকি আমরা খেটে খাওয়া মানুষের সাথে কথা বলি তাদের হৃদয়ের কান্না আমরা শুনতে পাই এই হৃদয়ের কান্নাকে বহাল রেখে আমরা যদি তাদের উপরে আগের ব্যবস্থা পুরনো ব্যবস্থাকে চাপিয়ে দেই তাহলে ওই পাঁচই আগস্টের যে মানে আত্মত্যাগ সেগুলির সাথে গাদ্দারি করা হবে সেই ছেলেটার সাথে গাদ্দারি করা হবে যে ছেলেটা ওই পুলিশের একটা ভ্যানের উপরে শোয়া ছিল জীবন্ত অবস্থায় সেখান থেকে তাকে টেনে হিচড়ে নামানো হয়েছিল আমরা এখন যে কার্যক্রমগুলো অনেকেই করছি সেগুলিকে গাদ্দারি অবশ্যই প্রত্যেকটাই প্রত্যেকটাই আমি একটা কবিতা বলতে চাই এই কবিতাটা আশ্চর্যজনক আমার মাথায় ঘুরছিল যে কবিতাটা লেখা হয়েছিল আমাদের স্বাধীনতা যুদ্ধ নিয়ে কিন্তু এই সময় এসে আজও আমি বাতাসে লাশের বণ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় আমার মনে হয় এই যে পাঁচই আগস্টে যে রক্তটা আমরা দেখেছি সবাই আমরা রক্তকে ভুলে গেছি আমাকে অনেকগুলি প্রশ্ন করা উত্তর না দিলে ভুলে শিক্ষা ব্যবস্থার কথা প্রসঙ্গ আসছে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে হাসিনা সে বিনা পরীক্ষা সবাইকে পাশ করিয়েছে যারা আপনারা ইউনিভার্সিটিতে এখন পাচ্ছেন সেগুলি হাসিনার প্রোডাকশন এখন এখন যে ইন্টারমিডিয়েট পরীক্ষা হলো বা ইয়ে আমি দেখলাম এগুলিতে এখন মেধা যাচাই হবে এর আগে ছিল যে অটো ওকে দ্বিতীয় নাম্বার বিএনপির আন্দোলনের প্রসঙ্গে এসেছে এবং পাঁচই আগস্টে ছাত্রদের আর কোনো কিছু ছিল না সরকার বিরোধী আন্দোলন ছিল না বলেছেন আমাদের হাবিব ভাই হাবিব ভাই বলেছেন যে ইয়ে চলেই যেত প্রশ্নই আসে না আপনারা ষোলো বছরে অনেক চেষ্টা করেছেন কিন্তু জনগণ আপনাদের পেছনে এসে দাঁড়ায়নি আপনারা চেষ্টা করেছেন জনগণ কেন আস্থায় আনতে পারেনি কারণ আপনাদের একানব্বই থেকে পঁচানব্বই তারপর দু থেকে দুই এই সময়ের অনেক ঘটনা জনগণের মানুষ পটে আছে তো যার কারণে তাদের কিন্তু এই ছোট্ট ছোট্ট শিশুরা যখন রাস্তায় নামলো তখন সকল শ্রেণীর সকল মানুষ একমত হয়ে রাস্তায় নেমে এলো জীবন দিল রক্ত দিল সর্বস্ব দিয়ে এই করলো এবং সর্বশেষে আরেকটা বিষয় আমি আমাদের ভাই একটা প্রসঙ্গ উঠেছেন এবং ওনারাও কিছু কিছু উঠেছেন নির্বাচন নিয়ে প্রশ্ন আকার ইঙ্গিতে দু হাজার তেরোতে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন নির্বাচনে অংশগ্রহণ করে নাই আমরা ক্ষমতার রাজনীতি বুঝি না আমরা দশটা সিট বিশটা সিট পঞ্চাশটা সিট নিতে পারতাম না আমরা তো যাইনি আমরা এই হাসিনার বিরুদ্ধে অবস্থান করেছি আঠারোতে আমরা নির্বাচনের জাগনা ঘোষণা দিয়েছি বিএনপি গণভবনে গিয়ে হালুয়া পায়েশ খেয়ে সে আঠারো নির্বাচনের সবাইকে অংশগ্রহণ করতে বাধ্য করেছে আমরা আমি শেষ শেষ করি সেই নির্বাচনে আমরা বাধ্য হয়েছি নির্বাচনে অংশ নিতে কিন্তু আমরা দুপুরের আগে সেই নির্বাচন বর্জন করেছি সর্বশেষ দু হাজার চব্বিশের নির্বাচনে আমরা অংশগ্রহণ করে এরপরেও যারা বিভিন্ন ট্যাগিং করবেন জনগণ তাদের সম্পর্কে সুস্পষ্ট ধারণা